প্রতিশোধ আসলে মানুষের অন্তরে জ্বলতে থাকা এক অগ্নিশিখা, যা শত্রুকে নয়, বরং প্রথমে নিজেকেই ভস্ম করে দেয়। আপনি যদি প্রতিশোধের পথে হাঁটেন, তবে আপনার শান্তি হারিয়ে যাবে, ঘুম ছুটে যাবে, আর হৃদয় ক্রমশ কঠিন হয়ে উঠবে। অথচ প্রতিশোধ না নিয়েও জয়ী হওয়া সম্ভব। সময় সেখানে প্রকৃত বিচারক হয়ে দাঁড়ায়। পৃথিবী অদ্ভুত এক নীতিতে চলে, যে যেমন বীজ বপন করে সে ঠিক তেমনই ফল পায়। আজ কেউ আপনাকে কষ্ট দিলে, অপমান করলে হয়তো সাময়িকভাবে সে বিজয়ী মনে করতে পারে, কিন্তু সময়ের স্রোত কারো প্রতি পক্ষপাতী করে না। সময় ধীরে ধীরে সব ঋণ শোধ করে দেয়, সব দুঃখ অন্যায়ের হিসাব মিটিয়ে দেয়। আপনার কাজ শুধু ধৈর্য ধরা, নিজেকে গড়ে তোলা আর সৎ পথে অটল থাকা। কারণ যিনি অন্যায়ের বোঝা বয়ে বেড়াচ্ছেন, তিনি আসলে নিজের ভবিষ্যৎ ধ্বংস করছেন। আর যিনি ধৈর্য ধরছেন, ক্ষমা করছেন, তিনি ভেতর থেকে হালকা হচ্ছেন, শান্ত হচ্ছেন, উন্নত হচ্ছেন। তাই প্রতিশোধ নয়, অপেক্ষা করুন সময়ের জন্য। সঁপে দিন সৃষ্টিকর্তার হাতে, কারণ সময় ও নিয়তি কখনো কারোর প্রতি অন্যায় করে না, এটা মনে রাখবেন।